নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। দেখুন, প্রথমে হেডিংয়ে দেখতেই পাচ্ছেন টার্গেট রামকৃষ্ণ মিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, বিগত দশ বছরের সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। বিগত দশ বছরে নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, মালদা, ব্যারাকপুর, বরানগর, আসানসোল, জয়রামবাটি বিভিন্ন রামকৃষ্ণ মিশনে দশ বছরে যে ধরনের জিকে থেকে প্রশ্ন এসেছিল সেই রকম কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে এখানে আমি আলোচনা করব, সাথে উত্তরও বলে দেব। দেখুন, ক্লাস ফাইভ টু নাইন পর্যন্ত অ্যাডমিশনের জন্য এটা কাজে লাগবে। দেখুন, একের দাগে প্রশ্নে বীজের মধ্যে উদ্ভিদ ভ্রূণের খাদ্য কি অবস্থায় থাকে? উত্তর, শুকনো অবস্থায় থাকে। নেক্সট, বীজের অঙ্কুরোদ্গম কথার অর্থ কী? অঙ্কুরোদ্গম কথার অর্থ হলো বীজ থেকে চারা বের হওয়া। নেক্সট, পতঙ্গ কাকে বলে? পতঙ্গ যে সকল অমেরুদণ্ডী প্রাণী ডিম থেকে বার হবার পর দেখতে যেমন থাকে, কিছুদিন পর ভিন্ন আকৃতি ধারণ করে, তাদের পতঙ্গ বলে। যেমন ফড়িং, মাছি, মশা ইত্যাদি। এক্সাম্পল দিতে হবে, সংজ্ঞা লিখলেই কিন্তু এক্সাম দিতে হবে, এক্সাম্পল না দিলে নাম্বার কাটা যাবে। নেক্সট, ইলেকট্রিক বাল্ব কে আবিষ্কার করেন? তো আমেরিকার বিজ্ঞানী টমাস আলভা এডিসন। নেক্সট, জৈনদের উপদেশ লেখা আছে কোন বইতে? জৈনদের উপদেশ অঙ্গ উপাঙ্গ প্রভৃতি বইতে লেখা আছে। পূর্ণ বাক্যে উত্তর লিখবে তোমরা। নেক্সট, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গ্রন্থ সাহেব। আমি এখানে শুধু উত্তরগুলো লিখে রেখেছি, তো তোমরা যারা স্টুডেন্ট তারা কি করবে, এটা পূর্ণবাক্যে উত্তর লিখবে। তো প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় নোট করে নিয়ে পড়তে পারো, তোমাদের কাজে লাগবে যেগুলো, কারণ এগুলো বিগত কয়েক বছরের এক্সামে এসেছিল বিভিন্ন রামকৃষ্ণ মিশনে। নেক্সট প্রশ্ন দেখো, যারা নতুন কাজ শেখে তাদের কি বলে? শিক্ষানবিশ। নেক্সট, আমাদের দেশ কোন মহাদেশে ও কোন গোলার্ধে অবস্থিত? আমাদের দেশ ভারত কি আছে কোন মহাদেশে? এশিয়া মহাদেশে। কোন গোলার্ধে? উত্তর গোলার্ধে অবস্থিত। নেক্সট, অশোক চক্রের অর্থ কি? উন্নতি ও গতিশীল। নেক্সট, চীন দেশ থেকে কে কে ভারতে এসেছিলেন? ফাহিয়েন ও হিউয়েন সাং। দেখো, এখানে আমি একটু ব্র্যাকেটের মধ্যে নোট করে রেখেছি যথাক্রমে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও হর্ষবর্ধনের সময়। আর একটা প্রশ্ন এখান থেকে আসে, ফাহিয়েন বা হিউয়েন সাং কার সময়ে ভারতে এসেছিলেন? দেখো, ফাহিয়েন কি আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত আর হর্ষবর্ধন হিউয়েন সাং। মনে রাখার জন্য সহজ প্রশ্ন। দেখো, এরও এখানে কি হওয়া আছে, এরও হওয়া আছে, বাকিটা করে নেবে। আর এটা মনে রাখলে এটা পেরে যাবে তোমরা। তাহলে হর্ষবর্ধনের সময় কি হবে? হিউয়েন সাং। আর ফাহিয়েন কার আছে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়।
নেক্সট প্রশ্ন, পৃথিবীতে তাপশক্তির প্রধান উৎস কি? সৌরশক্তি। নেক্সট, জাতীয় পতাকার মাঝখানে কি আছে? সাদা রঙের ওপর গাঢ় নীল রঙের অশোক চক্র। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু আসছে বেশি। ধাতু অথচ তরল পদার্থের নাম কি? যেটা ধাতু অথচ কি তরল পদার্থের নাম হচ্ছে পারদ। নেক্সট দেখো, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলার বোলপুরে। নেক্সট প্রশ্ন, জলের কঠিন ও গ্যাসীয় রূপের নাম কি? তো জলের কঠিন রূপের নাম বরফ। জল যখন কঠিন হয় তখন কি হয়? বরফে পরিণত হয়। নেক্সট, গ্যাসীয় রূপের নাম হচ্ছে জলীয় বাষ্প। পরের প্রশ্ন দেখো, পারস্য দেশের প্রথম রাজার নাম কি? সাইরাস। নেক্সট, কবির কার শিষ্য ছিলেন? রামানন্দের। নেক্সট, তিনটি ক্ষতিকর প্রাণীর নাম লেখো। মশা, মাছি, আরশোলা। নেক্সট, ভারতের মোট কয়টি রাজ্য? আঠাশটি। অঙ্গরাজ্য আছে সাতটি। নেক্সট, হজরত মোহাম্মদ কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা শহরে। নেক্সট, প্রাচীন গ্রিসের সবচেয়ে বড় কবির নাম কি? হোমার। নেক্সট প্রশ্ন, মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই? মহাভারত থেকে আমরা ধর্মের জয় ও অধর্মের পরাজয়। দেখো, রামায়ণ এবং মহাভারত থেকে একটা বা দুটো প্রশ্ন এসে থাকে, বা কোনো পরীক্ষা দুটো কোনোবার নাও আসে। তো তার জন্য দেখো, রামায়ণ ও মহাভারত থেকে আমি ভারতীয় সংস্কৃতি বা ইন্ডিয়ান কালচার থেকে কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে দেখে নিতে পারো। তো ওইগুলো করলেই তোমাদের হবে, তার বাইরে লাগবে না তোমাদের। দেখো নেক্সট প্রশ্ন, চাঁদ কত দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? সাড়ে উনত্রিশ দিনে। নেক্সট দেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত কোথায় মিলেছে? নীলগিরি পর্বত, এটাও কিন্তু খুব আসে। নেক্সট, জীবনদায়ী ওষুধ তৈরি হয় এমন কিছু উদ্ভিদের নাম করো। দেখো, সিঙ্কোনা, সর্পগন্ধা, পেনিসিলিন, তুলসী, বাসক, কালমেঘ, নিম, থানকুনি, কুলেখাড়া ইত্যাদি। তো কোনটা থেকে কী ওষুধ পাওয়া যায় সেগুলোও তোমরা জেনে নেবে। তো আজকে আমি পঁচিশটা এখানে প্রশ্ন আলোচনা করলাম, পরের ভিডিওতে আমি আরও পঁচিশটা প্রশ্ন তোমাদের দিয়ে দেবো। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।